কত হইলো? কত হইলো? একশো বাষট্টি। প্রিয় দর্শক, আজ কিন্তু বুধবার শ্যামগঞ্জর শেষ হাট। তো দেখুন, গরু হাটে কিন্তু নামানোর জায়গা না পেয়ে কিন্তু তারা রোডের পাশে যে খাল রয়েছে সেই খালের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে দেখুন গরু মহিষ তারা কিন্তু এখানেই বেঁধে রেখেছে। তো আজ ঈদের শেষ হাট, এটা বাংলাদেশের উত্তরবঙ্গের শ্যামগঞ্জ হাট। তো এটা কিন্তু জায়গা না পেয়ে যারা রোডের পাশে দাঁড়িয়ে আছে শুধু তাদেরকেই ভিডিও করা হয়েছে। দেখুন রোডের পাশ দিয়ে কিন্তু লোকে লোকারণ, হাঁটা যাচ্ছে না। তো বিশেষ করে হাটের ভিতরে আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাবো। তো হাটের ভিতরে প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠেছে, যেগুলো হাটে উঠে জায়গা না পেয়ে যারা জায়গা পায়নি তারা কিন্তু এই রোডের আশপাশ দিয়ে এরকমভাবেই তারা গরু বিক্রি করছে।